কাছে এবং দূরে যে যেখান থেকেই আমাকে দেখতে পাচ্ছেন সকলকে ক্রিয়েশন বিডির পক্ষ থেকে আমি অ্যাডভোকেট পীযূষ পাল শুভেচ্ছা এবং স্বাগতম জানাই। আজকে আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, হিন্দু আইন। এটি কার লেখা? মৃদুলকান্তি রক্ষী এবং রমাকান্ত সিং। এবং এর আগের পর্বে আরেকটি বই দেখিয়েছিলাম, স্যার ডিএফ মোল্লা। এই তিনটি বইয়ের নিয়ে আসার রহস্যটা বলছি। আপনারা নিশ্চয়ই হিন্দু আইনে স্ত্রীধন শব্দটি শুনেছেন। আজকের আলোচনার প্রতিপাদ্য স্ত্রীধন কি কত প্রকার? আপনারা জানেন স্ত্রী ধন অর্থাৎ ওম্যান্স প্রপার্টি। হিন্দু আইনে বাংলাদেশে দায়াভাগা আইন প্রচলিত আছে। এই দায়াভাগা আইনে অনুযায়ী স্ত্রীধন চার প্রকারের। একটা হচ্ছে শুল্কা, আরেকটা হচ্ছে যৌতুক, আরেকটা হচ্ছে অযৌতুক এবং আরেকটা হচ্ছে অন্যধায়ক। প্রথম পর্বে আমরা জানতে পারলাম স্ত্রীধন কি, স্ত্রীধন কত প্রকার, কাকে বলে। দ্বিতীয় পর্বে এই চার প্রকারের স্ত্রীধন নিয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ রইল।